ধানের শীষের প্রতীক উপহার দেন।
দর্শক, সিলেট নগর বার্তা BD24.com থেকে আমি মোহাম্মদ শামসুজ্জামান বলছি।
সেই বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আব্দুল হাকিম চৌধুরী জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী উপস্থিতি, গোয়াইনঘাট উপজেলা বিএনপির নেতৃত্বে আজকের এই সফল বিজয় মিছিল অনুষ্ঠিত হয়েছে। এই অনুষ্ঠানে আপনারা যারা ইউনিয়ন বিএনপি, ওয়ার্ড এবং উপজেলা বিএনপি, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল, ওলামা দল, মুক্তিযোদ্ধা দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ সব অঙ্গ সংগঠন উপস্থিত হয়েছেন, শরীক হয়েছেন। এজন্য গোয়াইনঘাট উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, মুবারকবাদ, ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমরা সমাপ্তির দিকে এসেছি। আমাদের এই অনুষ্ঠানে আরো শরীক হয়েছেন আমাদের নেতা জননেতা আব্দুল হাকিম চৌধুরী, প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন। প্রধান হিসেবে প্রধান অতিথি বক্তব্য রাখবেন জননেতা জনাব আব্দুল হাকিম চৌধুরী।
5 জুলাই আগস্টের যে স্মরণীয় দিনগুলি, সেই স্মরণীয় দিনগুলি জনাব তারেক রহমানের নির্দেশে আজ পালিত ঘোষিত কর্মসূচি ঘোষণা করেছেন। জনাব প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন গোয়াইনঘাট উপজেলার সাবেক দুইবারের উপজেলা চেয়ারম্যান জনাব আব্দুল হাকিম চৌধুরী এবং আগামী সংসদ নির্বাচনের মনোনয়ন প্রত্যাশী সেই ব্যক্তি আজ আমাদের মধ্যে বক্তব্য প্রদান করবেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির নির্দেশনা অনুযায়ী আজকের এই বিজয় মিছিলের রাজপথ সভাপতি এবং আমার সম্মুখে উপবিষ্ট গোয়াইনঘাট উপজেলা বিএনপি, বিভিন্ন ইউনিয়নের বিএনপি নেতৃবৃন্দ, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, কৃষক দল সহ যত অঙ্গ সংগঠন।